নমস্কার বন্ধুরা, আমাদের হেঁসেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই রেসিপিটা আমি যতবারই বাড়িতে বানিয়েছি ওই দিন কিন্তু অন্য দিনের তুলনায় ভাত আমার বেশি লেগেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে ছাঁকা তেলে ফুলকপি আলুটাকে ভালো করে ভেজে নেব। এরপরে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। এখন আমি প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে কড়াতে দিয়ে দেবো 5 ফোড়ন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেবো টমেটো কুচি, দেব নুন ও হলুদ। এবারে দিয়ে দিলাম সামান্য জল আর দেবো জিরের গুঁড়ো। এখন আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে আমি দিয়ে দেবো গরম জল। গরম জল দেওয়া হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এরপর দিলাম কসুরি মেথি।